নারী চরিত্র বেজায় জটিল কথাটা কে বলেছেন? তো কে বলেছেন তার আগে আমি বলে নিই, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো অঙ্কুশের আপকামিং একটা মুভি নারী চরিত্র বেজায় জটিল। তো এটা আসলে মুভিটার টাইটেল এবং অঙ্কুশ প্রায় দু সপ্তাহ আগে একটা আপডেট দিয়েছিল এবং সেখানে তিনি জানিয়েছিল যে চোদ্দোই ফেব্রুয়ারি তার আপকামিং মুভিটার টাইটেল অ্যানাউন্সমেন্ট হবে এবং আজকে কিন্তু তিনি তার কথা রাখছেন। তার আপকামিং এই মুভিটার টাইটেল তিনি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যে মুভিটার টাইটেল রাখা হয়েছে নারী চরিত্র বেজায় জটিল। তো আসলে নারী চরিত্র বেজায় জটিল কথাটা সত্য, তবে সে বিষয়ে পরে আসতেছি। তো এটা অঙ্কুশের আপকামিং মুভি এবং এই মুভিটি কিন্তু দু হাজার পঁচিশে রিলিজ করা হবে। তবে কবে রিলিজ করা হবে এই বিষয়ে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট বা রিলিজ ডেটটা এখনও জানানো হয়নি। তবে এটা অঙ্কুশ হাজরা মোশন পিকচার্স তার প্রোডাকশন হাউস থেকে দ্বিতীয় নাম্বার সিনেমা তার প্রোডাকশন হাউস থেকেই আসতেছে এবং এখানে কিন্তু পরিচালনার দায়িত্বে থাকবেন সমিত সাহিল, যিনি মির্জা মুভিটা পরিচালনা করছেন। তো তারা এখানে থাকবে এবং অঙ্কুশের এখানে কি ক্যারেক্টার হবে, <clears throat> কি লোক হবে, এখানে এই নারী চরিত্রটা কে থাকবে এ সম্পর্কে কোনো কিছু জানানো হয়নি। জাস্ট টাইটেলটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। তো আজকে যে অ্যানাউন্সমেন্টটা নিয়ে আসা হয়েছে সেখানে আমরা অঙ্কুশের একটা ভয়েস ওভার শুনতে পাচ্ছি। তো ভয়েস ওভারটা ঠিকঠাক ছিল, মজার একটা ভয়েস ওভার তিনি দিয়েছেন, আমার খুব ভালো লাগছে। এবং সেখানে কিন্তু উত্তম কুমারকে মেনশন করা হয়েছে, অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে উত্তম কুমারের নারী চরিত্র বেজায় জটিল, তো তাকে মেনশন করে আসলে তিনি ভয়েস ওভারটা দিয়েছেন। খুব সুন্দর ছিল ভয়েস ওভারটা। তবে এক্সট্রা অর্ডিনারি এখানে আমি কিছু দেখি নাই বা আমার কাছে এক্সট্রা অর্ডিনারি মনে হয় নাই। এই যে নারী চরিত্র বেজায় জটিল, আসলে আমরা জাস্ট টাইটেলটা দেখতে পেয়েছি, মুভিটার টাইটেল। তবে গল্প এখানে কি হবে, ক্যারেক্টারগুলো কীরকম হবে, তাদের লুক কীরকম হবে, কোনো কিছু কিন্তু আমরা জানি না। তবে এই মুভিটা সম্পর্কে নেগেটিভ কোনো আলোচনা করা এখন বোধহয় ঠিক হবে না, আমার যতটুকু মনে হয়। হয়তোবা এটা কোনো ফ্যামিলি ড্রামা, সেরকম কোনো ফ্যামিলি ড্রামা হবে না। হয়তো অঙ্কুশ নতুন কিছু করার চেষ্টা করতেছে, তিনি দেবদার মতো নিজেকে বারবার ভেঙে ভেঙে করার চেষ্টা করতেছে, তিনি নিজেকে পরীক্ষা করতেছে, যেটা আসলে দেখবার বিষয় হবে। তবে আমি আশা রাখবো যে ভালো ও একটা গল্প তিনি নিয়ে আসবেন, যে গল্পটা প্রত্যেকের পছন্দ হবে। এবং যেহেতু বাঙালি অডিয়েন্স, তারা কমার্শিয়ালি ব্যাক করতেছে, কমার্শিয়ালি নিজেদেরকে পরিবর্তন করতেছে, কমার্শিয়াল মুভিগুলো তাদের এখন বেশি পছন্দ হচ্ছে, তারা দেখতেছে। তো সেখানে অঙ্কুশ অবশ্যই রিস্কি কোনো আসলে চ্যালেঞ্জ তিনি নেবে না। তো এটা দেখবার বিষয়। আমার কাছে এইটা খুব একটা ভালো লাগে নাই আমি বলবো, কারণ টাইটেলটা এমন রাখা হয়েছে যেটা আসলে সবার পছন্দ হবে না, নারী চরিত্র বেজায় জটিল। আসলে কথাটা সত্যি, তবে এটা অনেকের কাছে খারাপ মনে হবে। আর যেহেতু এক্সট্রাঅর্ডিনারি কিছু ছিল না, এটাকে নিয়ে এখনই এত কিছু বলা আসলে ঠিক হবে না। তো যাই হোক, আমি আশা রাখবো যে অঙ্কুশ অবশ্যই ভালো একটা প্রজেক্ট নিয়ে আসবে, ভালো কিছু করার ট্রাই করবে, দেখা যাক কী হয়। তবে আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।